আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বাড়িতে জাতীয় কংগ্রেসের রাজ্যের সভাপতি শুভঙ্কর সরকার আসলেন, আপনার সাথে কি কথা হলো, কি বললেন উনি? একটু তো ব্যাস।
ওনার সাথে কথা বলতে যেটা হয়েছে, উনি বললেন যে আমরা কোথায় কোথায় কী কী জানিয়েছি না জানিয়েছি এটা জিজ্ঞাসা করলেন। আমি বললাম যে এরকম বাংলাদেশ হাই কমিশনারকে জানানো হয়েছে টোটাল ব্যাপারটা এবং চিঠি করে জানানো হয়েছে। আর জিজ্ঞাসা করলেন যে ওর শারীরিক অবস্থা এখন কেমন, ট্রিটমেন্ট কী কী হয়েছে না হয়েছে সেই সমস্ত জিজ্ঞাসা করলেন। আমি ডিটেলসটা বললাম যে যা যা হয়েছে সেগুলো বললাম। আর জিজ্ঞাসা করলেন যে এটা কি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের অথরিটিকে জানানো কিছু জানানো হয়েছে? আমি বললাম না, সেন্ট্রাল গভর্নমেন্টের অথরিটিকে কিছু জানানো হয়নি, তবে ভাবছি আমাদের ইন্ডিয়ান হাই কমিশনারকে, এমবেসি হাই কমিশনারকে এটা চিঠি করে জানাবো, আর আমাদের রাজ্য সরকারকেও একটা চিঠি করে জানাবো। এতটুকু অবধি আমার সাথে কথা হয়েছে। এবং উনি বলে গেছেন যে যদি কোনো কিছু সহযোগিতা লাগে আমাদেরকে বলবে, আমরা অন্তত সহযোগিতা করব। সে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের দিক থেকেই হোক, চাহে
চিকিৎসার ব্যাপারে কি
হাতে রাখো, হাতে রাখো।
যে কোনো দিক থেকেই হোক, যদি কোনো সহযোগিতা লাগে আমাদেরকে বলবে।
আইনি পরামর্শ দেওয়া বা কিছু সাহায্য করার কিছু বললেন?
না, এমনি অর্থনৈতিক সাহায্যের কথা কিছু বলেননি উনি। আইনি আইনের এটা তো টোটালি, এটা তো সম্পূর্ণটাই বিদেশ দেশ এবং বাইরের ব্যাপার, অতএব এখানে তো আইনের যা করবে সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকার মিলে যৌথ মিলে এটা করবে, এটা তো আর আইনের পদ্ধতিতে কিছু নেই।
ঠিক আছে গো।
সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে কথা বলা বা পার্লামেন্টে তোলার ব্যাপারে কিছু বললেন?
হ্যাঁ, উনি এই কথা বলেছেন যে যদি আমাদের সম্ভব হয়, যদি আমাদের স্কোপে থাকে, তাহলে আমরা এই চিঠি ফিঠি নিয়ে কাগজ নিয়ে আমরা পার্লামেন্টে এটা করব।
আচ্ছা, আজকে আহ, কংগ্রেসের পক্ষ থেকে আসলো, যেটা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি আপনাদের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করেছে, বা
আপনার বাড়িতে এসে দেখা করেছে?
হ্যাঁ,
বর্তমান বিধায়ক বা এমপি?
না, বিধায়ক এমপি কেউ যোগাযোগ করেননি, সে রাজ্য সরকারই হোক চাহে কেন্দ্র সরকারই হোক। তবে আমাদের বেলঘরিয়ার বিজেপি প্রেসিডেন্ট উনি কালকে রাত্রেবেলায় এসেছিলেন, কিন্তু আমার সাথে যোগাযোগ হয়নি, কারণ কালকে রাত্রেবেলায় আমি ওকে মেডিকেলে নিয়ে গেছিলাম ট্রিটমেন্ট করাতে, যার কারণেই ওনাদের সাথে আমার যোগাযোগ।
আপনার ছেলে এখন কেমন আছে?
এখন মোটামুটি সুস্থ আছে, তবে মাথায় সেলাই আছে, মুখে সেলাই আছে, হয়তো কাল পরশু করে কাটতে পারে, এখনও কোনো ঠিক নেই।
মাতাস,
ডাক্তার যেটা বলবে সেই ডাক্তার পরামর্শ অনুযায়ী চলবে।
আপনার নামটা বলবেন?
আমার নাম সুকান্ত ঘোষ, আমি ওর বাবা।
আপনি ওর কে হন?
কিন্তু এখনো পর্যন্ত এই সায়ন ঘোষ আক্রান্ত হয়ে ফিরে আসার পরে বিজেপির পক্ষ থেকে কিংবা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি কেউ এসে একবারও খোঁজও নেয়নি, অথচ কংগ্রেসের পক্ষ থেকে পাশে এসে দাঁড়ালেন।
শুনুন, আগে আগে আইনি সহযোগিতা ওনারা চাইলে আমাদের আইনজীবীদের মাধ্যমে আমরা আইনি সহায়তা দেবো।
আইনিভাবে কি সহযোগিতা? হুম।
আমরা ভারত সরকারের সঙ্গে কথা বলবো। আমরা সবাই ভারত সরকারের অধীনে, অতএব ভারত সরকারের নীতির বাইরে আমরা যেতে চাই না। কিন্তু নীতিটা যদি কোনো জায়গায় মনে হয় যে ঠিকভাবে পার্লামেন্টারি ওয়েতে মেনটেন হচ্ছে না, তখন কিন্তু আমরা তার সমালোচনা নিশ্চয়ই করব, সেই ব্যাপারে বলবো যাতে সঠিক নীতি রূপায়ণ হয়। এবং আমরা মনে করিয়ে দেব এর থেকে ভয়ঙ্কর সময় ইন্দিরা গান্ধী যেভাবে বাংলাদেশকে এবং ফরেন পলিসিকে ব্যবহার করেছিলেন, সেই ব্যবহারটা যাতে আমরা বিজেপির থেকে দেখতে পাই। এবং সর্বোপরি আমি একথা মনে করি যে আলোচনার টেবিল কোনো সময় বন্ধ হওয়া সঠিক নয়, আলোচনা চালিয়ে যেতে হবে, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান হতে পারে। এর বাইরে কিন্তু সব কিছু বন্ধ করে দিলাম, এতে সমস্যার সমাধান নয়।
এই বিষয়
রাষ্ট্রপুঞ্জ যদি মনে হয় যে না, সেটাও সেই সরকার মানছে না ভারত সরকারের কথা, রাষ্ট্রপুঞ্জের কাছে সেই ব্যাপারে সাহায্য চাওয়া হোক, ওখানকার মানুষকে বাঁচাবার জন্য, সে হিন্দু মুসলিম যেই হোক না কেন, রাষ্ট্রপুঞ্জের সহযোগিতা প্রয়োজন হলে রাষ্ট্রপুঞ্জকে ব্যবহার করে সেই বিষয়টিকে দেখার কথা ভারত সরকার ভাবুক। কিন্তু আমি এই পাড়ায় থেকে বলে দিলাম যে এইটা করা দরকার, ওইটা করা দরকার, ভারতবর্ষের foreign policy, foreign minister, home minister, prime minister, তারা কি করছেন? তারা কি সকাল সন্ধ্যে কাগজ পড়ছেন না, ইনফরমেশন রাখছেন না? digital ইনফরমেশনের সময়ে এই কথাগুলো তো বেমানান শোনায়। অতএব আজকে আমি মনে করি, কেউ কেউ বলছেন অনুপ্রবেশ অমুক তমুক নানা ইস্যু, আমার কথা হোম মিনিস্টারের নাম কি? খুব তো শক্তিশালী হোম মিনিস্টার। চোদ্দ সাল থেকে এই ঘটনা ঘটছে কেন? বর্ডার কাহারা কারা পাহারা দেয়? কোন এজেন্সি?
কবে কবে বন্ধ হবে, কবে সুরক্ষা মিলবে?
হোম মিনিস্টার বলতে পারবেন, প্রাইম মিনিস্টার বলতে পারবেন, বিজেপি শক্তিশালী দল বলতে পারবেন?
প্রশাসন হেল্প তো করেনি, এমনকি সায়ন অভিযোগ করছে যে ঢাকা হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট পেতে টাকা পয়সাও দিতে হয়েছে তাকে।
এটা খুব উদ্বেগের এবং ধিক্কার জানাবার বিষয়, এটা খুব লজ্জাজনক বিষয়। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমার আমরা মনে করি এই রকম ঘটনা যখন ঘটে তখন যে দেশে এই ঘটনাটা ঘটছে সেখানকার ফরেন পলিসি ফেল করেছে, এবং যে দেশের মানুষ আক্রান্ত হচ্ছেন সে দেশেরও ফরেন পলিসি নিয়ে প্রশ্নচিহ্নের সম্মুখে আমাদের দাঁড়াতে হবে। তার কারণ ভারত সরকার কি করছে? এতদিন ঘটনা ঘটে গেল, ভারত সরকার নজর দিচ্ছেন না কেন? ভারত সরকার তো এই ভিসাটা কে দিয়েছে? এই পাসপোর্টটা কার? ভিসা নিয়ে যখন একজন নাগরিক অন্য দেশে প্রবেশ করলেন, তো এই ভারতবর্ষের নাগরিক সে দেশে গিয়ে যদি আক্রান্ত হয়, খবর রাখার দায়িত্ব কার? ভারত সরকারের। ওই পেট্রোপলের ওই সীমান্তে গিয়ে বড় বড় গরম গরম ভাষণ আর চিল্লালেই কি সব হয়ে যাবে?
আচ্ছা, আহ, উম, যে ইস্যুকে কেন্দ্র করে আজকের আহ, বলতে গেলে বাংলাদেশে এত অস্থিরতা, সেই উম, আহ, ইস্কনের সন্ন্যাসীর আজকের শুনানি, আইনজীবীকে গতকালকে মারধর করা হয়েছে।
শুন- মারা মারা হয়েছে, আইসিইউতে ভর্তি।
দুর্ভাগ্যজনক বিষয়, আবারও বললাম, প্রথম থেকে ফরেন পলিসি যদি সঠিক হতো তাহলে আমার মনে হয় যে এই ঘটনা ঘটতো না। এবং আমি আরেকটা জিনিস মনে করি, সেটা আগেও বলেছি, এখনও বলছি, কংগ্রেস যেটা মনে করে সেটা হচ্ছে সংখ্যালঘুরা তারা বা তাদের সমস্ত দায়িত্ব কার নেওয়া উচিত?
বুমটা সোজা করো,
রাষ্ট্রের। এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুরক্ষা রাষ্ট্রের বহন করা উচিত। এবং সংখ্যাগুরু যারা আছেন, মেজরিটি পার্সন, সে যে দোষেই হোক, সেই জায়গায় সে ভারতের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে সংখ্যাগুরুদেরও সেই ভূমিকা পালন করা উচিত, যাতে সংখ্যালঘুরা কোনোভাবেই কোনো অসুবিধের সম্মুখীন না হয়। এটাই অলিখিত একটা নিয়ম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশে যখন দশজন মানুষ খুন হচ্ছে তখন আমরা বলছি হিন্দু খুন হচ্ছে, নিশ্চয়ই তীব্র ধিক্কার জানানো প্রয়োজন। কিন্তু ভারতবর্ষে যখন মুসলমান খুন হচ্ছে তখনও কিন্তু ধিক্কার জানানো প্রয়োজন, কারণ এখানে মুসলমান মাইনরিটি, ওখানে হিন্দু মাইনরিটি। এবার প্রশ্ন হচ্ছে আইনটা সবার জন্য এক, মানবতা, অহিংসা, এ কথাগুলো এমনি বলা ভালো। ওখানে পনেরো জন মায়ের কোল খালি হলো, আর এখানে একজন মায়ের কোল খালি হলো। কেউ যদি এটা বলা শুরু করেন যে একজন মায়ের কোল খালি হচ্ছে তাই জন্য আপনারা বলছেন, তাহলে মুসলমানের মাটা মা নয় আর হিন্দুর মাটা মা নয়। অতএব প্রশ্ন হচ্ছে এই জায়গাটাকে ভাবা খুব প্রয়োজন। যে কোনো কোল খালি হলে মায়ের যে যন্ত্রণা হয়, সেই মা মুসলমান কি হিন্দু এটা বড় প্রশ্ন নয়, কিন্তু যারা সংখ্যালঘু অল্প সংখ্যক মানুষ তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, রাষ্ট্রের, এবং যারা সংখ্যাগুরু আছে, মেজরিটি পার্সন আছে, তাদেরও একটা নৈতিক দায়িত্ব আছে প্রত্যেকটি জায়গায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারত সরকার ফরেন পলিসিতে এখনো পর্যন্ত সেই দৃষ্টান্ত দেখাতে পারেনি এবং এখানকার বিজেপি বাংলাদেশের ব্যাপারে নিশ্চয়ই প্রতিবাদ করবে, কিন্তু ইউপির ব্যাপারেও তাদের প্রতিবাদ করা প্রয়োজন, সেটা তারা ভুলে যান। এটা দুর্ভাগ্যের বিষয়।
আমাদের
বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কি বার্তা পাঠাবেন, কি বার্তা দেবেন
এটা দাও,
রাজধর্ম পালন করুন, মানবতার হয়ে কাজ করুন।
কাকে কাকে কাকে?
যারা রাষ্ট্রের ক্ষমতায় আছেন, সরকারে আছেন,
কোথায়?
বাংলাদেশ?
সব জায়গায় ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে কংগ্রেস মনে করে যে ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের যে কোনো জায়গায় যখন কোনো অনাচার অবিচার হয় কংগ্রেস তার বিরুদ্ধে কথা বলে।
লোগোগুলোকে তোলো, অঙ্ক লোগোগুলো তোলো,
এবং আপনাদের জেনে রাখা প্রয়োজন যে অহিংসের কথাটা কংগ্রেসের নেতাই বলে গেছিলেন, সেটাকেই কংগ্রেস রক্ষা করতে চায়।
কোনো জায়গা না।
আচ্ছা, যা আমাদের জাতীয় পতাকা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।